হুগলির বাঁশবেড়িয়া অঞ্চলে জনসংযোগ করলেন হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অভিনেত্রী রচনা ব্যানার্জি। হুটখোলা জিপে উঠে বাঁশবেড়িয়ার মাতা হংসেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিয়ে জনসংযোগ যাত্রা শুরু করলেন রচনা ব্যানার্জি।
তাদের সকলের আশীর্বাদ চাই, সকলের ভালোবাসা চাই, যাতে একসাথে আমরা আগামী দিনগুলো চলতে পারি, এটাই বার্তা আমার। আশা করি খুব ভালো যাবে এবং বাঁশবেড়িয়ার মানুষ সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং সকলের আমরা মন জয় করে নেবো আজ সারাদিনে। তো পুরো 100% মানুষের ভালোবাসা আছে, ঠাকুরের আশীর্বাদ থাকলে সবকিছু সম্ভব।
আসন্ন লোকসভা নির্বাচন পরিচালনা করার জন্য ভোটকর্মীদের প্রতি বছরের মতো এবারও শুরু হয়েছে উপযুক্ত প্রশিক্ষণ শিবির।
আমরা সিউড়ি বেণীমাধব হাই স্কুলে এসেছিলাম। আজকে আমাদের ভোটের যে লোকসভা নির্বাচন 2024, সেই লোকসভা নির্বাচনের দ্বিতীয় নম্বর ট্রেনিংয়ে এসেছিলাম। আজকে আমাদের বিশেষ করে ইভিএম সংক্রান্ত যে বিষয়গুলো হাতে নাতে তার প্রমাণ দেওয়ার চেষ্টা করা হলো, কীভাবে হয়, কীভাবে সিলিং করতে হয়, এইগুলোই মূলত দেখানো হলো।
দক্ষিণ 24 পরগনা জেলার যাদবপুর লোকসভা কেন্দ্রের ISF প্রার্থী নূর আলম খান ভাঙড়ে দাঁড়িয়ে নির্বাচনী প্রচারেই শাসক দলের হুমকি দিলেন। অন্যদিকে ডায়মন্ড হারবারের ISF প্রার্থী মজনু নস্কর জানিয়েছেন, অভিষেকবাবু খুব সমস্যার মধ্যে আছেন, অসুবিধা নেই, আমি পাশে দাঁড়াবো।
এই মথুরাপুর লোকসভা কেন্দ্রে কোনো কাজই হয়নি, মানুষের কোনো উন্নয়ন হয়নি, মানুষের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, মানুষের সরকারি যে প্রকল্প সেগুলো থেকে ওনারা বঞ্চিত হয়েছেন। এবার
দেখুন, এটা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের রাজনৈতিক লড়াই লড়তে হয় দেশের সাংবিধানিক অনুযায়ী। এখানে কে প্রার্থী বড় কথা নয়, কোন প্রার্থী আমাদের ওই কেন্দ্রের অর্থাৎ ডায়মন্ড হারবার কেন্দ্রের সামাজিক অর্থনৈতিক পরিবর্তনের সহায়ক, সেই হিসেবে লড়াই হবে।
আমি চেষ্টা করছি যাদবপুর লোকসভার সমস্ত মায়েদের, বোনেদের, ভাইয়েদের, যারা বেকার যুবক যুবতী, ওদের সঠিক কর্মসংস্থানের ব্যবস্থা করানোর জন্য এই যাদবপুর লোকসভা থেকে দিল্লির পার্লামেন্টে গিয়ে দরবার করব।
ভূপতিনগর বিস্ফোরণের ঘটনায় শনিবার দুজনকে গ্রেপ্তার করেছে এনআইএ। আইন মেনে তাদের আদালতে পেশ করা হয়। তাদের গ্রেপ্তার করতে গিয়েই বাধার মুখে পড়তে হয়েছে কেন্দ্রীয় সংস্থাকে। বিক্ষোভের মুখে পড়ে আহত হয়েছেন এক আধিকারিক। শনিবার ভোরের সেই ঘটনা নিয়ে এবার বিবৃতি প্রকাশ করল ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি বা এনআইএ। এবার খোদ বোলপুরে মদ খেয়ে রাজ্য পুলিশের কনস্টেবলকে উর্দি পরে গড়াগড়ি দিতে দেখা গেল। কার্যত হাসির রোল পড়েছে বোলপুর লজ মোড়ে। বোলপুর থানার লজ মোড়ে একটি মদের দোকানের উল্টো দিকে উর্দি পরে মদ খেয়ে রাজ্য পুলিশের কনস্টেবলকে গড়াগড়ি দিতে দেখা গেল।
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ বলো, শরীর খারাপ? কি হয়েছে? খেয়েছো? কি খেয়েছো? কিছু খেয়েছো? কি খেয়েছিলে?
এই কেষ্টমাল কি কি নেবে?
তুমি কি খেয়েছো?
ওরা কি নেবে? আমরা আর নেবো না।
জয়নগরে গরমকে উপেক্ষা করে বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের ঢোসা এলাকায় নির্বাচনী প্রচার সারলেন লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য। সৃজন বলেন, আমি পার্ট টাইম পলিটিশিয়ান নই, প্যারাশুট প্রার্থী নই, সবসময় রাজনীতির সাথে যুক্ত। এটা করতে করতে একটু অভিনয়, একটু নাচতে গেলাম বা ইডি দপ্তরে ছুটে গেলাম, এসব করার প্রয়োজন আমার পড়বে না বলেই জানিয়েছেন সৃজন।
বলে যাচ্ছে, কিন্তু পরে পাবো তো, যেটা নিয়ে যাদবপুরের বিগত সংসদদেরও একটা অভিজ্ঞতা হয়ে আছে এখানকার মানুষ।
আমি পার্ট টাইম পলিটিশিয়ান নই, আমি প্যারাশুট ক্যান্ডিডেট নই, আমি সর্বক্ষণ রাজনীতি করি, এটাই আমার কাজ। আমরা যারা এই কাজটা করি, আমাদের পার্টি নির্দিষ্টভাবে এই কাজের জন্য আমাদেরকে অ্যাসাইন করেছে এবং আমি একটুখানি রাজনীতি করে নিলাম, একটু অভিনয় করে নিলাম, একটু নেচে নিলাম, একটু ইডির দপ্তরে ছুটে গেলাম, এই সব করার প্রয়োজন আমার পড়বে না। ফলত আমি 24 ঘন্টা মানুষের জন্য কাজ করার চেষ্টা করব। সেই চেষ্টা মানুষ সেই ভরসা দেখাবেন এই আশা রাখি।